আজ রবিবার এক ভাইপোর একটি ক্যামেরা সঙ্গে করে নিয়ে এসেছেন প্রদ্যুৎবাবু। খাঁচার ভেতর আলো কম, তাই ফ্ল্যাশের প্রয়োজন। ছবি তোলার অভ্যাস ছিল এককালে, তারই ওপর ভরসা করে খাঁচার দিকে তাক করে ক্যামেরার শাটারটা টিপে দিলেন প্রদ্যুৎবাবু। ফ্ল্যাশের সঙ্গে সঙ্গে পাখির আপত্তিসূচক চিৎকারে তাকে তিন পা পিছিয়ে যেতে হলো। আর সেই মুহূর্তে মনে হলো যে এর গলার স্বরটা রেকর্ড করা উচিত। উদ্দেশ্য আর কিছু না, ছবি দেখিয়ে বা ডাক শুনিয়ে যদি পাখিটাকে চেনাতে সুবিধা হয়। আর তাছাড়া প্রদ্যুৎবাবুর মনে একটা খচখচানি রয়ে গেছে, যেটা তুলসীবাবুর কাছে এখনও প্রকাশ করেননি। কবে বা কোথায় মনে পড়ছে না, কিন্তু কোনো বই বা পত্রিকায় প্রদ্যুৎবাবু একটা পাখির ছবি দেখেছেন, যেটার সঙ্গে তুলসীবাবুর পাখির আশ্চর্য সদৃশ। যদি কখনো সেই ছাপার ছবি আবার হাতে পড়ে তাহলে মিলিয়ে দেখতে সুবিধা হবে। ছবি তোলার পর চা খেতে খেতে তুলসীবাবু একটা কথা বললেন, যেটা আগে বলেননি। চঞ্চুর আসার কিছুদিন পর থেকেই নাকি এ বাড়িতে আর কাক চড়ুই বসে না। খুব ভালো হয়েছে মশাই, বললেন তুলসীবাবু। চড়ুইগুলো যেখানে সেখানে বাসা করে উৎপাত করত, কাকে রান্নাঘর থেকে এটা ওটা সরিয়ে নিত। আজকাল ওসব বন্ধ। সত্যি বলছেন? প্রদ্যুৎবাবু যথারীতি অবাক। এই যে রইলেন এতক্ষণ, দেখলেন অন্য কোনো পাখি? প্রদ্যুৎবাবুর খেয়াল হলো যে সত্যি দেখেননি। কিন্তু আপনার চাকর বাকর টিকে আছে? চঞ্চু বাবাজিকে বরদাস্ত করতে পারে তো? জয়কৃষ্ণ খাঁচার দিকে এগোয় টেগোয় না, বললেন তুলসীবাবু। তবে নটবর চিমটে করে মাংসের টুকরো ঢুকিয়ে দেয়। তার আপত্তি থাকলেও সে মুখে প্রকাশ করেনি। আর পাখি যদি দুষ্টুমি করেও আমি একবারটি গিয়ে দাঁড়ালেই সে বশ মেনে যায়। ইয়ে, আপনি ছবি তুললেন কি কারণে? প্রদ্যুৎবাবু আসল কারণটা চেপে গেলেন। বললেন, কোনোদিন ময়টরে যাবে, একটা স্মৃতিচিহ্ন থাকা ভালো নয় কি? প্রদ্যুৎবাবুর ছবি প্রিন্ট হয়ে এলো পরদিনই। তার মধ্যে থেকে ভালোটা নিয়ে দুটো এনলার্জমেন্ট করিয়ে একটা অফিসে তুলসীবাবুকে দিলেন। অন্যটা নিয়ে গিয়ে হাজির হলেন মালেক স্ট্রিটে পক্ষীবিদ রণজয় সোমের বাড়িতে। সম্প্রতি দেশ পত্রিকায় সিকিমের পাখি সম্বন্ধে একটা প্রবন্ধ লিখেছেন সোম সাহেব, কিন্তু তিনি পাখির ছবি দেখে চিনতে পারলেন না। কোথায় পাখিটা দেখা যায় জিজ্ঞেস করলে প্রদ্যুৎবাবু অম্লান বদনে মিথ্যে কথা বললেন, ছবিটা ওসাকা থেকে আমার এক বন্ধু পাঠিয়েছে, সেও নাকি পাখির নাম জানে না।
তারিখটা ডায়েরিতে নোট করে রাখলেন তুলসীবাবু, চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো আশি। গত মাসে কেনা সাড়ে চার ফুট উঁচু নতুন খাঁচা রাখা সাড়ে তিন ফুট উঁচু পোষা পাখি বৃহৎ চঞ্চু গতকাল মাঝরাত্রে একটা কাণ্ড করে বসেছে। একটা সন্দেহজনক শব্দে ঘুমটা ভেঙে গিয়েছিল তুলসীবাবুর। কটকট কটাং।
ঘুম ভাঙার মিনিট খানেকের মধ্যেই শব্দটা থেমে গেল। তারপর সব নিস্তব্ধ। মন থেকে সন্দেহটা গেল না। তুলসীবাবু মশারিটা তুলে খাট থেকে নেমে পড়লেন। জানালা দিয়ে জ্যোৎস্না এসে পড়েছে ঘরের মেঝেতে, তাই তারই আলোতে চটি জোড়া পায়ে গলিয়ে নিয়ে বেরিয়ে এলেন বারান্দায়। টর্চের আলোটা খাঁচার উপর পড়তেই দেখলেন নতুন খাঁচার মজবুত তার ছিঁড়ে দিব্যি একটা বেরোনোর পথ তৈরি হয়ে গেছে। খাঁচা অবশ্য খালি। টর্চের আলো ঘুরে গেল বারান্দার উল্টো দিকে। চঞ্চু নেই। সামনে সিঁড়ির মুখটাতে বারান্দার ডানে ঘুরে চলে গেছে তড়িৎবাবুর ঘরের দিকে। একটা শব্দ। তুলসীবাবুর ঊর্ধ্বশ্বাসে বারান্দার মোড়ে গিয়ে আলো ফেললেন বিপরীত দিকে। যা ভেবেছিলেন তাই। তরিবাবুর হুলো চঞ্চুর ডাক সাইডে ঠোঁটের মধ্যে অসহায় বন্দি। মেঝেতে টর্চের আলোয় যেটা চিকচিক করছে সেটা রক্ত ছাড়া আর কিছুই না। তবে হুলোটা এখনও জ্যান্ত, সেটা তার চার হাত পায়ের ছটফটানি দেখে বোঝা যাচ্ছে। আশ্চর্য এই যে আলো চোখে পড়া এবং তুলসীবাবুর ধমকের সুরে চঞ্চু বলার সঙ্গে সঙ্গে পাখি ঠোঁট ফাঁক করে হুলোটাকে মাটিতে ফেলে দিল। তারপর বড় বড় পা ফেলে ও মাথা থেকে এ মাথায় এসে মোড় ঘুরে সটান গিয়ে ঢুকল নিজের খাঁচার ভেতর। এই বিভীষিকার মধ্যেও তুলসীবাবু হাঁফ না ছেড়ে পারলেন না। তড়িৎবাবুর ঘরের দরজায় তালা। সারা ডিসেম্বর জানুয়ারি জুড়ে স্কুল পাঠ্য বই ছাপানোর ঝামেলা মিটিয়ে ভদ্রলোক দিন তিনেক হলো চলে গেছেন কলকাতার বাইরে বিশ্রামের জন্য। হুলোটাকে ঘরের জানালা দিয়ে রাস্তায় ফেলে দিলেই নিশ্চিন্ত। কত গাড়ি যায় রাত বিরেতে রাস্তা দিয়ে। কলকাতা শহরে দিনে রাতে কত কুকুর বেড়াল গাড়ি চাপা পড়ে মারা যায়, তার কি আর কোনো হিসেব আছে? বাকি রাতটা ঘুম হলো না তুলসীবাবুর। পরদিন অফিস থেকে আধ ঘন্টা খানেক ছুটি নিয়ে রেলওয়ে বুকিং অফিসে গেলেন। একজন চেনা লোক ছিল কেরানিদের মধ্যে, তাই কাজ হাসিল হতে বেশি সময় লাগলো না। প্রদ্যুৎবাবু একবার জিজ্ঞাসা করেছিলেন, আপনার চঞ্চুর খবর কি মশাই? তাতে তুলসীবাবু ঘাড় নেড়ে জবাব দিয়েছিলেন, ভালোই। তারপর এক মুহূর্ত চুপ করে থেকে বলেছিলেন, আপনার দেওয়া ছবিটা ভাবছি বাঁধিয়ে রাখব।